বন্ধুরা, সিংহ এমন একটি পশু যাকে জঙ্গলের রাজা বলা হয় এবং সিংহই জঙ্গলে রাজত্ব করে। আর জঙ্গলে এত সাহস কার যে রাজাকে মারবে? এমনটা কিন্তু একেবারে নয় যে সিংহকে যে কেউ ভয় পাবে। তবে কেমন হবে যদি জঙ্গলের রাজাকে মেরে ফেলে অন্য কেউ খেয়ে নেয়? তাহলে বন্ধুরা চলুন আপনাদেরকে এমন কিছু ঘটনা দেখাই যেখানে জঙ্গলের রাজা অন্য পশুদের কাছে হেরে গিয়েছে। Lion versus alligator. জঙ্গলের এই দিনটি খুবই সুন্দর ছিল, হয়তো এই দুটি সিংহ এমনটাই ভেবেছিল। সেই জন্যই এই দুটি সিংহ পানিতে সাঁতার কাটার কথা ভাবে, আর তারা দুজনে পানিতে উথাল পাতাল শুরু করে দেয় এবং এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করে। কিন্তু কুমির নিজের এলাকায় এত উথাল পাতাল দেখে ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য পানির ভিতরে আওয়াজ না করে ওই দুটি সিংহের পিছনে ধাওয়া করতে থাকে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে কুমির 900 কেজি প্রেসার দিয়ে কামড় দিতে পারে, আর কামড়ানোর পর শিকারকে টুকরো টুকরো করার জন্য এরা ডেথ রোল দিতে থাকে। আর এই ট্রিকের সাহায্যে কুমির জঙ্গলের রাজাকেও পরাস্ত করে ফেলে। সাধারণত বন্ধুরা, সিংহরা সাঁতার কাটতে পছন্দ করে না, আর হয়তো সেই জন্যই এরা সাঁতার সম্পর্কে তেমন কিছুই জানে না। যখন প্রথম সিংহটি কুমিরের আক্রমণের শিকার হয়, তখন দ্বিতীয় সিংহটি সিংহর আক্রমণ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার গতি অনেক কম ছিল। আর এর ভাগ্য ভালো থাকায় সেই সময় কুমির ওর বন্ধুকে খেতে ব্যস্ত ছিল। এর ফলে দ্বিতীয় সিংহটি সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু বন্ধুরা, শেষ পর্যন্ত অন্য সিংহটি সেই কুমিরের পেটে চলে যায়। Lion versus hippo. বন্ধুরা, সিংহ নিজের শিকার করার কৌশলের জন্য বেশ বিখ্যাত, আর সিংহ নিজের শিকারের ঘ্রাণ কয়েক কিলোমিটার দূর থেকে পায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকের এই ঘটনায় সিংহটি সম্পূর্ণভাবে হেরে যায়। জঙ্গলের রাজা নিজের সামনে আসা এই পশুটিকে একদমই চিনতে ভুল করে ফেলে। এর কারণ এটা কোনো পাথর বা মৃত প্রাণী নয়, বরং এটা দৈত্য আকৃতির একটি জলহস্তী ছিল। আর এই জলহস্তীটি সিংহর মাথাকে তরমুজের মতো ভাঙার চেষ্টা করে। এর কারণ জলহস্তীরা তরমুজ খেতে খুবই পছন্দ করে থাকে। আপনারা জানলে আরও অবাক হয়ে যাবেন যে জলহস্তী 1800 PSI পদ্ধতিতে কামড় দিতে পারে, আর জলহস্তীটি তার শক্তিশালী দাঁত দিয়ে এই বোকা সিংহটিকে তার বোকামোর জন্য শাস্তি দিয়েছিল। কিন্তু বন্ধুরা, আমরা আশা করছি এই জঙ্গলের বাদশা এখনও বেঁচে আছে। হয়তো সঠিক সময় এবং সঠিক মুহূর্তে পালিয়ে না গেলে এই জঙ্গলের দৈত্যকার জলহস্তীটি তাকে ছেড়ে দিত না। Lion versus buffalo. বন্ধুরা, আপনারা কি কখনো দেখেছেন যে জঙ্গলের বাদশা সিংহকে হাওয়ায় উঠতে? আসলে বন্ধুরা, আমি সত্যি সত্যি ওনার কথা বলিনি। এরা কখনো কখনো হাওয়াতে ওড়ে মহিষের শিংয়ের সাহায্যে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ ধরে এই সিংহটি মহিষের উপর নজর রাখতে শুরু করে এবং এর কিছুক্ষণ পর সিংহটির পুরো দল এই মহিষটির উপর আক্রমণ করে।
এবং তাকে কাবু করে ফেলে। কিন্তু বন্ধুরা, হঠাৎ করে এই মহিষকে বাঁচানোর জন্য দুটি মহিষ আরও এখানে ছুটে আসে এবং সিংহের উপর আক্রমণ করে এবং তাদের শিং দিয়ে সিংহটিকে হাওয়ায় উঁচিয়ে দেয় এবং শেষ পর্যন্ত সিংহটি তাদের হাত থেকে বাঁচার জন্য বিড়ালের মতো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আপনারা বন্ধুরা একবার ভেবে দেখুন, এই সিংহটি যদি সেখান থেকে পালিয়ে না যেত তাহলে কি হতো? কোনো প্রাণী বা কোনো মানুষ নিজের আসল শক্তিকে ততক্ষণ পর্যন্ত বাইরে বার করে না যতক্ষণ না সে বিপদে পড়ে। আর এইখানেও ঠিক এমনটাই হয়েছে। আর বন্ধুরা, এই কথা তো আমরা সকলেই জানি, মহিষ ষাঁড়ের থেকে অনেক গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। Lion versus giraffe. সিংহ বরাবরই জিরাফকে শিকার করতে পছন্দ করে। যদিও বন্ধুরা জিরাফের উচ্চতা অনেক বেশি, তবুও সিংহ 4 মিটার পর্যন্ত লাফানোর ক্ষমতা রয়েছে। এটা শুনতে যতই ভালো লাগুক না কেন, এই বিশেষত্ব জিরাফকে শিকার করার জন্য যথেষ্ট নয়। এর কারণ জিরাফ 140 কেজি পেশে লাথি মারতে মারতে সিংহকে একদমই আধমরা করে দিতে পারে, এমনকি মেরে ফেলতে পারে। জানি না সেদিন জঙ্গলের রাজা এমন কীভাবে জিরাফের উপর আক্রমণ করতে যায়। হয়তো সিংহ জানে না যে তার জন্য জিরাফ একেবারেই সহজ খাবার নয়। এইখানে তো সিংহের পুরো দল মিলে এই মাসুম জিরাফকে শিকার করতে ব্যর্থ হয়ে যায়। Lion versus hyena. বন্ধুরা, কথায় আছে যে কুকুর অথবা হায়না নিজের এলাকায় রাজা হয়ে থাকে এবং তারা অনেক সময় ভুল করেও সিংহকে ঘিরে ফেলে। আর এর জীবন্ত উদাহরণ আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এবং বন্ধুরা, হায়নাকে জঙ্গলে অন্যান্য পশুদের মধ্যে সাহস হিসেবে গণনা করা হয়। বিশেষ করে যদি এই লড়াই কোনো সিংহের সাথে হয়, তাহলে সেই সিংহ লেজ গুটিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই জন্য তারা সিংহের উপর হামলা করে যখন তাদের পুরো গ্রুপ এক জায়গায় থাকে। আর এমন লড়াই জঙ্গলে খুব কম দেখা যায়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে জঙ্গলের রাজা হায়নার কাছে হেরে যাচ্ছে, কিন্তু তারপরেও এই হায়নাগুলো সিংহকে ভয় পাচ্ছে। যদি সিংহ এবং হায়নার তুলনা করা হয় তাহলে অবশ্যই জঙ্গলের রাজা সিংহই সবথেকে বেশি শক্তিশালী। কিন্তু এতগুলো হায়না যখন একটি সিংহের উপর হামলা করে তখন সিংহ বেচারা আর কি করতে পারবে, আর তখন তো হেরে যেতেই হবে। Lion versus lion. বন্ধুরা, এখনও পর্যন্ত কুমির থেকে শুরু করে মহিষের সাথে সিংহকে হারতে দেখেছেন, কিন্তু সিংহের লড়াই শুধুমাত্র এই সমস্ত পশুদের সাথে নয়, বরং কখনো কখনো এরা অন্য সিংহের সাথেও ঝামেলায় জড়িয়ে পড়ে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই লড়াই হয় একজন সিংহীকে পাওয়ার জন্য অথবা নিজের পরিবারকে বাঁচানোর জন্য। সিংহদের মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী আলফা মেল হওয়ার জন্য এবং নিজেকে অনেক বড় এবং অনেক গুরুত্বপূর্ণ মনে করার জন্য এরা এমনই লড়াই করে থাকে যাতে সিংহের পুরো গ্রুপ তার দলে চলে আসে এবং এই লড়াইয়ের পরিণতি অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এমনকি অপর সিংহটি অনেক সময় মারা যায়। এর কারণ সিংহের কামড়ানোর ক্ষমতা বা বাইট ফোর্স 650 PSI হয়ে থাকে, আর এত জোরে কামড় যে কোনো পশুকে মেরে ফেলার জন্য যথেষ্ট। আর এদের লড়াই শেষ হওয়ার পর প্রধান বিজয়ীকে আনন্দ করতেও দেখা যায়। এখন আরও একটি সিংহের লড়াই দেখুন, যেখানে পুরো একটি দল একটি সিংহকে শুধুমাত্র আক্রমণ করছে। এটা কিন্তু বন্ধুরা একেবারেই অনুচিত।
বন্ধুরা দেখলেন তো, জঙ্গলের রাজাও কখনো কখনো অন্য পশুর কাছেও হেরে যায়। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে এবং এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।